আগামী উনত্রিশ তারিখ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল তিনি সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন। কেন তিনি ডেকেছেন? কারণ এসআইআর এর সম্ভাবনা কি আরো বেশি প্রবল হচ্ছে, প্রথম প্রশ্ন উঠছে। আগামী উনত্রিশ তারিখে যে সর্বদল বৈঠকের ডাক রয়েছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের, সেই বৈঠকে কেন্দ্র মানে ভোট কেন্দ্র বিন্যাস এবং বর্ধিত বুথ নিয়ে আলোচনা হবে বলে কথা রয়েছে। চোদ্দ হাজার বুথ এবার বাড়ছে, জেনে রাখুন, চোদ্দ হাজার বুথ বাড়ছে। অন্যদিকে অনুপ্রবেশ নিয়ে সোচ্চার প্রধানমন্ত্রী বাংলার মাটিতে দাঁড়িয়ে অনুপ্রবেশকারীদের হটানোর ডাক পরিষ্কার দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। অরক্ষিত বাংলাদেশ সীমান্তর জন্য রাজ্যকে দুষেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তাহলে বিষয়টা কি আসছে? মূলত বিষয় হচ্ছে প্রতিটা বুথে বারোশো জনের বেশি ভোটার নয়, অর্থাৎ ভোট এবং ভোটারের প্রতি অনেক বেশি যত্নবান হচ্ছে কমিশন, নির্বাচন কমিশন। এই যে প্রতি বুথে ভোটার সংখ্যা বারোশোর মধ্যে রাখতে হবে, যার জন্য চোদ্দ হাজার বুথ বেড়ে যাচ্ছে আমাদের এই রাজ্যে, অর্থাৎ আশি হাজার সামথিং বুথ ছিল, সেটা চুরানব্বই হাজার হচ্ছে। এই নিয়ে রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে কথা হবে, সঙ্গে ডেফিনেটলি এসআইআর নিয়ে যে বার্তা রয়েছে সেটাকে পরিষ্কার করা হবে রাজনৈতিক দলের কাছে। বিহারের ক্ষেত্রে বিজেপি বিরোধী অন্যান্য রাজনৈতিক দলগুলোর অভিযোগ এটাই ছিল যে বিহারের এসআইআর বড্ড বেশি তাড়াহুড়োর মধ্যে করা হয়েছে। তাহলে কি পশ্চিমবঙ্গে প্ল্যান করে ধীরে সুস্থে এসআইআর এর পথে যাচ্ছে? আমি কেন এর সঙ্গে অনুপ্রবেশ ইস্যুটা জুড়ে দিচ্ছি? কারণ অনুপ্রবেশকারীদের সরানো হটানোর কড়া বার্তা প্রধানমন্ত্রীর কলকাতার মাটিতে দাঁড়িয়ে।